মৌলিক গান নিয়ে আসছেন বাপকা বেটা খ্যাত জুটি শুভাশিস ও ঋতুরাজ। দেশের শিশু শ্রোতাদের কাছে সুস্থ বিনোদন পৌঁছে দিতেই এই আয়োজন বলে জানান তারা।
সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি শুভাশিস ও ঋতুরাজ বাবা ছেলের এই জুটি মিলে নিয়মিত গান করেন সোশ্যাল মিডিয়ায়। তাদের বাপকা বেটা চ্যানেল ইতিমধ্যেই নজর কেড়েছে নেটিজেনদের। দিন দিন বাড়ছে ফলোয়ারের সংখ্যা। এবার নিজেদের মৌলিক গানের অ্যালবাম নিয়ে আসছেন তারা।
আমি ঋতুর মৌলিক গান নিয়ে আমরা কাজ করছি। ওর প্রথম তিনটা মৌলিক গানের মধ্যেও বেশ বাচ্চাদের থেকে ব্যাপক সাড়া পেয়েছি। এটা রাঙামাটি, চট্টগ্রাম, ধানমন্ডির ভালো ভালো স্কুলেও টিচাররা ওই এই গানগুলো শেখাচ্ছে। এটা আমাদের জন্য বিশাল পাওয়া।
মানুষের ভালোবাসা, অ্যাটেনশন পেয়ে খুবই ভালো লাগে। যত বড় হচ্ছি তত I understand যে লাইক this bond এটা কত ইম্পর্টেন্ট অ্যান্ড এটা how much I am enjoying this quality time.
সম্প্রতি রাজধানীর বনানীতে নতুন kids wear brand Juniors Kids স্টাইলের শোরুম উদ্বোধন করেন বাবা ছেলের এই জুটি। জুনিয়র্স কিডস স্টাইলের স্বত্বাধিকারী শাহরিন আহমেদ জানান, রাজধানীর শিশুদের জন্য ফ্যাশনেবল ও স্টাইলিশ পণ্য পৌঁছে দিতেই এই আয়োজন।
আমাদের সবার ঘরেই তো বাচ্চা আছে, তো আমরা দেখা
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
যায় কি মানে কাপড় কিনতে গেলে বা কোনো খেলনা কিনতে গেলে আমাদের মনের মতন আমাদের ওয়েদার অনুযায়ী যে ধরনের ক্লোদিংগুলো আসলে আমাদের লাগে।
ঢাকায় এত সুন্দর একটা ক্লদিং ব্র্যান্ড পেয়ে আমার ভালো লেগেছে।
জুনিয়র্সের এনভায়রনমেন্টটা খুবই চাইল্ড ফ্রেন্ডলি ছিল। এখানে এসে ধরো এত অ্যাট্রাকটিভ, এত কালারফুল জিনিস।
উদ্বোধনী আয়োজনে গানে গানে শ্রোতাদের মুগ্ধ করেন ঋতুরাজ ও Shubhashis. Sourav Appa, D B C news, Dhaka.